নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে অন্য কোনো অ্যাপের সাহায্য ছাড়াই তোমরা কিভাবে তোমাদের ফোনের গ্যালারিতে লক লাগাতে পারো, যাতে তোমাদের কোনো ফটো, ভিডিও বা যে কোনো কিছু অন্য কেউ না দেখতে পারে। তো সেই সম্বন্ধে সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই যে আমার গ্যালারিতে কোনো লক লাগেনি। তো তোমরা দেখতে পাচ্ছ গ্যালারি খোলা মাত্রই ডাইরেক্ট চলে আসছে। এরপর আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। এবার ফোনের সেটিংয়ে যাওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমাদের এখান থেকে স্ক্রল করে যেতে হবে। স্ক্রল করলে তোমরা নিচের দিকে একটা অপশান পাবে, অ্যাপস বলে একটা অপশান পাবে। তো এইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। এইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ লক বলে যে অপশানটি আছে, এইখানে তোমরা ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখান থেকে এই যে টার্ন অন বলে যে অপশানটি আছে এইখানে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে আবার একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এইখানে হচ্ছে তোমাদের অ্যাপ লকে তোমরা যদি প্যাটার্ন লাগাতে চাও তাহলে এখান থেকে কোনো একটা প্যাটার্নে তোমরা লক লাগিয়ে নিবে, বা এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করলে তোমরা পিনে ক্লিক করলে এখানে পিন 4 ডিজিটের পিন সিলেক্ট করতে পারো, বা আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে এখানে পাসওয়ার্ড দিতে পারো। তো আমি যেহেতু প্যাটার্ন দিতে চাই তাহলে আমি প্যাটার্নে সিলেক্ট করে আমি প্যাটার্ন লকটি দিয়ে দিলাম। এটা কিন্তু একবার দিলে হবে না, আবার কিন্তু সেই একই প্যাটার্ন আবার দিতে হবে। এটা দেওয়ার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে নেক্সট বলে যে অপশানটি আছে এইখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে যে তোমরা তোমাদের জিমেল আইডি এখানে সাইন ইন করতে, এটাই তোমাদের জানাচ্ছে বা বলছে।
তো তোমরা এখান থেকে সাইন ইন করার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছ এখানে not now বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর এখানে 3 সেকেন্ডের একটা টাইম নিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ not now বলে যে অপশানটি চলে এসছে, এখানে আবার ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছু অ্যাপগুলিকে সিলেক্ট করে নিয়েছে আগে থেকেই, মানে অ্যাপ লক হিসাবে। তো তোমরা যদি চাও এগুলো সিলেক্ট হয়ে থাকুক, তাহলে ওগুলো সিলেক্ট হওয়ার সমেতই তোমরা ইউজ অ্যাপ লককে ক্লিক করতে পারো, বা তোমরা যদি চাও শুধুমাত্র গ্যালারিকেই সিলেক্ট করবে, তাহলে এগুলোকে আনসিলেক্ট করে দিবে, টাচ করে এগুলোকে আনসিলেক্ট করে দিবে। এবার তোমরা যদি চাও হোয়াটসঅ্যাপও লক হোক বা তোমাদের file manager, message, Facebook, Messenger, তাহলে এগুলোকে আবার সিলেক্ট করে নেবে। তো এগুলো করার পর এখানে ইউজ অ্যাপ লক বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে যে তোমরা অ্যাপ লকে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে চাইছো কি না, মানে তোমাদের অ্যাপ লক যখন লাগবে, মানে অ্যাপে যখন লক লাগবে তখন তোমাদের ফিঙ্গারপ্রিন্ট দিলেও লকটি খুলে যাবে। এবার তোমরা যদি চাও তোমাদের ফিঙ্গারপ্রিন্টে লক খুলুক, তাহলে তোমরা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবে। তো আমি চাইছি না ফিঙ্গারপ্রিন্টে আমার লক খুলুক, তাই জন্য আমি ক্যান্সেল করে দিলাম। তো তোমরা এখানে দিতে পারো। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা এগুলো সিলেক্ট করা আছে, তো ওই জন্য এগুলো এই অ্যাপগুলোতে লক লেগে গেছে, ঠিক আছে। এবার তোমরা যদি চাও আরও অ্যাপগুলিতে লক লাগানোর জন্য, যেরকম দেখো বন্ধুরা আমি চাইছি ইউটিউবে লক লাগাবো, তো ইউটিউবে লক লাগানোর জন্য আমি এইটা অন করে দিলাম। তো দেখতে পাচ্ছ ইউটিউব এখানে চলে এসছে, তো ইউটিউবেও লক লেগে গেছে। তো বন্ধুরা আমরা একটু চেক করে নেব যে সত্যি সত্যি আমাদের এই অ্যাপগুলোতে লক লেগেছে কিনা। তার জন্য ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর আমরা চলে যাব গ্যালারিতে। তো বন্ধুরা দেখতে পেলে গ্যালারিতেও লক লেগে গেছে। তো দেখছি যে প্যাটার্নটি দিয়েছিলাম ওতে লক খুলছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকমভাবে লক খুলে গেল। এবার হোয়াটসঅ্যাপেও একটু চেক করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপেও লক লেগে গেছে। তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো। তোমরাও ঠিক এইভাবেই তোমাদের ফোনে লক লাগাতে পারো, তোমাদের যে কোনো অ্যাপে, গ্যালারি থেকে শুরু করে যে কোনো অ্যাপে তোমরা লক লাগাতে পারো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো।